রফিকুল ইসলাম মাদানীকে রাতের গভীরে ডিবি হারুন তার চেলাবেলা নিয়ে পুলিশদেরকে নিয়ে ঝিলের পাড়ে নিয়ে গেছে এক জায়গায় রাত 12টা 1টার সময়। নিয়ে যাওয়ার পর রফিকুল ইসলাম মাদানীকে দেখতে ছোট হতে পারে, কিন্তু তার ইমান অনেক বেশি, ইমান অনেক পাওয়ারফুল। ইমান এত বেশি যে হক কথা বাতিলের সামনে সে বলে। সবচাইতে বড় জিহাদ হক কথা ক্ষমতাধর জালেম সরকারের সামনে বলাই হলো সবচাইতে ইমানের পরীক্ষা বড়। রফিকুল ইসলাম মাদানীকে এইভাবে তারা ঝিলের পাড়ে নিয়ে যেয়ে, এক জায়গায় নিয়ে যেয়ে তারা এইভাবে ন্যাংটা করিয়ে কাপড় চোপড় প্যান্ট শার্ট পরিয়ে দিয়েছে, হাতের মধ্যে বিড়ি ধরায় দিয়েছে, পাশে মহিলা বসায়েছে। তারপরে সে ক্যামেরা করে ছবি করে নেটে ভাইরাল করতে চেয়েছে, যাতে করে আলেমদের থেকে সাধারণ মানুষ দূরে চলে যায়। কিন্তু সাধারণ মানুষ হুজুরদের পক্ষে আছে, ঠিক না বেঠিক? এই ডিবি হারুন এমন কাজ করার কারণে ডিবি হারুনের লিঙ্ক ভাইরাল হয়ে গেছে। ডিবি হারুন মাত্র কয়েক সেকেন্ড আল্লাহ তাআলা ধরেছে, ভাইরাল করে দিয়েছে। এত নোংরা, এত কুখ্যাত বেয়াদব, এত নাফরমান, এত বেয়াদব এই হারুন, ডিবি হারুন, যে এমন বেয়াদবি করার কারণে আলেমের সাথে ওর লিঙ্ক আল্লাহ ভাইরাল করে দিয়েছে। মাত্র কয়েক সেকেন্ড খুলে খুলে মানুষের সামনে সে নিজেকে ওপেন করে নিজের লজ্জা স্থান দেখাইছে। এ কারণে যেখানেই যাচ্ছে সবাই 3 ইঞ্চি 3 ইঞ্চি বলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ধরেছে কায়দা রকম। আলেমদের সাথে বিয়াদবি করলে কেউ টিকতে পারবে না। আলেমদের সাথে তোমরা কখনো কেউ বিয়াদবি করবা না। আলেমদের সাথে বিয়াদবি করলে আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে। উলামা একরাম হলো নবীদের ওয়ারিস। আলেমদের সাথে যারা বিয়াদবি করে তারা নবীর সাথে বিয়াদবি করে, আর নবীর সাথে যারা বিয়াদবি করে আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে। ওই দেশের মধ্যে সম্মানিত মানুষদের, যারা শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, তাদেরকে অপমান অপদস্থ করা হবে, বেইজ্জতি করা হবে, তাদেরকে বেইজ্জতি করা হবে। এ কারণে দেখেছেন আপনারা আলেমদেরকে বেইজ্জতি করা হয়েছে। আলেমরা শুধু দ্বীনের কথা বলার কারণে অনেক আলেমকে হাতের মধ্যে, কোমরের মধ্যে দড়ি দিয়ে বেঁধে গরুর মতন করে টেনে হিঁচড়ে আদালতে তোলা হয়েছে। তখন কিন্তু দেখেছি আর চোখ দিয়ে অশ্রু বের করেছি আর ভেবেছি আমরা কোন দেশে বাস করি, যে দেশে আলেমের কোনো সম্মান দেওয়া হয় না। অনেক আলেমকে বেইজ্জতি করা হয়েছে, দিনের পরে দিন রিমান্ডে দেওয়া হয়েছে 10 দিন পর্যন্ত, 10 দিন 12 দিন পর্যন্ত। এইভাবে একটা আলেমের চক্ষুতে কাপড় বেঁধে, কালো কাপড় বেঁধে রিমান্ডে দেওয়ার অধিকার তোমাদের কে দিয়েছে? একটা আলেমের কোমরে রশি দিয়ে, পায়ে রশি বেঁধে, ডান্ডা বেড়ি পরিয়ে, হেলমেট পরিয়ে, যারা আলেমকে অপদস্থ করেছে, যারা আলেমকে বেইজ্জতি করেছে, যারা আলেমকে অসম্মানী করেছে, তারাই কিন্তু আজকে অসম্মানী হয়ে যাচ্ছে দিন।